আজকে মাঠ থেকে একটু ঘুরে আসি। কালকে একটু ঝড় বাতাস হয়েছিল, মাঠে দেখি কি কি হলো মাঠের অবস্থা।
কলা গাছ ভাঙছে।
তারপরে একটা জায়গায় যাওয়ার কথা আছে, আমরা যে গাজনের সময় যেখানে গেছিলাম ওই বাড়ির কাকিমাটার একটু শরীর খারাপ, দেখতে যাওয়ার কথা আছে, দেখতে যাব, ঘুরেও আসবো এখান থেকে। চলো আগে যাই। টাটা দাও, টাটা। বলো আসো আসো আমাদের সাথে আসো।
কি নিয়েছো মাথায় ওটা?
নিয়েছে
ওই যে আরেকজন।
এই দাঁড়ায়
এটা না মাথায়। বলো সবজি কে নেবে? সবজি বলো, বলো সবজি, বলো আলু পটল 10 টাকা, 10 টাকা। আলু পটল নেবে? পটল নেবে?
পটল
পটল।
পটল। চিনিটা খুব জাল আসছে, তাই তো ওর বাড়ি পাঠাই দিছি। রোদ্দুর উঠে গেছে, ঝড় বৃষ্টি হয়ে দেখো না কিরম হয়ে গেছে, মাটিটা থমথম হয়ে গেছে। হ্যাঁ কে রান্না তো হয় ওটা, ওটা এই কলা গাছের গোড়ায় তো নিয়ে এসছি।
এই যে এইগুলো
এই করে মনে গুছাই থুইছে, ওরা নেবে বলে নাকি।
পাট চাই এখন ফেমাস।
এই ছোট থাকতে ভালো লাগে, তার বড় হলে নিয়ে তো দুষ্কার। শুনে আসলে আগা ডাকাটি নিয়ে যেত, তো মাটি শুদ্ধ নিতে হবে।
চলো ঘরে গিয়ে বানিয়ে নেবে।
কাটি আগা কটা নিয়ে যাবে এই বাড়ি যাবে, দেখে মাটি শুদ্ধ বইয়ে কেটে নিবে, কাটি নিচ্ছে মাটি বইয়ে নেবে এই বাড়ি কাটি নেওয়া।
কোথায়
আসলে নিয়েছি, মানে শাকগুলো কাটি কাটে কেটে এইগুলো নোংরাগুলো ফেলাই দেবো। ও আসু এই তো দাঁড় সেইরকম দাঁড় হইছে হইছে হইছে। কলা কাটে কেটে গাদা দিছে, গাড়ি আসবে। এই কলা কোথায় কোথায় দিঘায় মিগায় কখনো কখনো চলে যাবে তার ঠিক নেই। কলকাতা হাওড়া শুধু লেবু আর লেবু।
বিক্রি হবে না? পুরোটাই লেবু বাগান না?
এটা লেবু হয়েছে, কত লেবু হয়েছে। একটা গাছে দেখ কত লেবু। এক সাইডে লেবু বাগান, এক সাইডে কলা বাগান, কত সুন্দর। এই তেলা কচুর আগা দেখলে আমি থাকতে পারি না, বুঝলি?
তোমায় নিতেই হবে।
হ্যাঁ, তেলা কচু শাক এত ভালো খাই আমি। ও নাই, মায়ের জ্বালায় থাকতে পারলো না। উস্কেটা খুব জ্বালাচ্ছে, চল এখন বাড়ি যাই। চিনি, ও চিনি, কয় বলো, ও চিনি, বা ওরে তিনখান থুইছে গুলু গুলুরে আটকাচ্ছে আর কি।
গুলু গুলু। হুম।
দেখো শাক শাক
রেডি হয়ে গেছি, ঠাকুমাও যাবে, মা তো কালকে যায়নি, পিসি বাড়ি গেছিলাম, আজকে ওই জন্য মাকেও নিয়ে যাচ্ছি। এই কাকুর বাড়িতে আগেও দুবার গেছি, তোমরা দেখেছো ভিডিওতে। আজকেও যাবো, কাকিমার একটু শরীর খারাপ, আর ওদিক দিয়েও ঘুরে আসবো, একটু ঘোরাও হয়ে যাবে, তোমাদেরও দেখাবো ওইখানে জায়গাটা কেমন। আর বৃষ্টি হয়েছে তো কালকে, আরো সুন্দর জায়গাটা, ফাঁকা মাঠ। তো চলো দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি, কোথায় ঘুরছি, কি করছি, পুরোটা দেখাবো। আজকে আমার চিনিকে দেখো একটু,
তোর চিনি নাকি না আমার চিনি?
ওই তো সবার চিনি, ওটা সবারই চিনি, কারণ চিনি ছাড়া চা হয় না, চিনি সবকিছুতে লাগে।
হ্যাঁ
আমার চিনিকে কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।
আচ্ছা, হ্যাঁ
আজকে একটু নতুন ভাবে সেজেছি চিনি। আর এই ঠাম্মা রেডি হয়ে গেছে, আর চলো বেরোনো যাক, অনেকটা বেলা হয়ে গেছে।
কে এটা? ছোট মা নাকি?
ঠাম্মা উঠে যাও।
হ্যাঁ।
তুই যা।
ঠাকুর মন্দির আছে, ওই জন্য ফল নেওয়া হবে 5টা, তারপরে ওদের বাড়ির জন্য খাবার নেওয়া হবে।
নাও।
তিনি বলছি কি ঠাম্মা গো ঠাম্মা, মানে আমরা ঠাকুমা যা বলি, ভুলে গেছে বড় মা বলছে কি ঠাম্মা গো ঠাম্মা, ঠাম্মা কই ঠাম্মা, মানে বড় মা কোথায়? ওই গাড়িতে বলে আছে, বললাম আছে। বলছে একটা আপেল দিন এখান থেকে।
ঠাকুরের জন্য তোমার।
হ্যাঁ ঠাকুরের জন্য। আমনি তো। হ্যাঁ ভাই একটা আম।
এই যে চলে আসলাম প্রায় কাকা বাড়ির কাছে। এই যে আরেকটা আসতেছে, আরেকটা, বসো বসো। এই যে কাকাদের বাড়ি যাওয়ার রাস্তাটা দেখো কত সুন্দর মাঠ, দুপাশে মাঠ, মাঝখানে রাস্তা। হ্যাঁ মা, ওই যে এখানে ও পাখি চলছে।
ওই যে ওখানে পাখি।
বল চিনি হাঁটি বাটি বলো তো, তার মানে লজ্জা পায় বলো। যা বল বল বল, সাইডে বল। বলে চোখ মারে কেন?
এই তোমার চোখ মারতেছে, আবার না খেয়ে দাও, চোখ মারা গেছে কিন্তু ওই লক খুলে গেছে।
এটা হচ্ছে যে কাকুর মেয়ে চিনির মানি। বসো মনে এখানে কেন বসো, আজকে নিয়ে যাবো তোকে আমি বাড়ি। আমাদের বাড়ি বলো যাবে, বলো বলো যাবে,
মানিকে বলো যেতে বলো।
না গেলে কিন্তু বকা দেবো গো। এ বকা, অন্য কথা বলবে না, বকার কথা বললে বললে। এই যে আসার সঙ্গে সঙ্গে কাকিমা থামস আপ দিল, ঠান্ডা একদম, থামস আপ না স্প্রাইট। গ্লাসটা কত সুন্দর মাছের আছে
আগে কাকে দিতে হবে চিনিকে।
একটু একটু।
বোন পাটের শাক আনছি, তোর কি দা তুলিয়ে দেবে সেই জন্য নিয়ে এসেছি।
বলো না মানি মানি তুমি
আর এই দেখ পিপুলি শাক আর তেলা কচু শাক, তোর গার রক্ত নিয়ে এসেছি। এইটু খালি ভিটামিন হবে। এই দেখ কি সুন্দর শাক কটা।
কাকিমা পিপুলি শাক ভালো খায়।
হ্যাঁ এরা খায় না তো ইয়ে খায়,
তোমার কাকাও খায় আমিও খাই, তোমার কাকাও খায়।
আহানে খায়। ওই বিলের থেকে যে কচু আমার বিয়ে উঠে উঠে আমাকে দেয়, বিলে গেছিলাম সেই বিলের কচু ওই যে আসি এমনি কচু দিলাম, যাওয়ার সময় দিয়ে যাবো রে।
বলো।
খাবার মনে করবা কি বাবা
তখন ওই যে ফল কিনতে যখন গেছে, ওই ঠাম্মা কই, ঠাম্মা ঠাম্মা কই, ঠাম্মা বলছি,
কাকি তোমার কাকি
তুমি বলেছে ঠাম্মা, ওই জন্য ও বলে ঠাম্মা।
আমি কিছু বলিনি, ও মানে আমার ঠাম্মা কই, ভুলে গেছে বম্মা। ঠাম্মা কই, ঠাম্মা কই। আমরা একটু শুয়ে আছি, ও দেখলাম সাইডে খেলা করছে বসে বসে। এই যে খেলা, ওর খাবার ও উঠোতে ব্যাগ থেকে বের করেছে, দেখো জামা কাপড়ের মধ্যেও পড়েছে। দেখো আচ্ছা কি এগুলো? হ্যাঁ চামচ। হ্যাঁ, আমার দিকে তাকা। এটা কি কে করেছে?
আবার ওঠা।
এটা কে করলো এটা? দেখো, এই এই দেখা, এটা কে করলো? দাদা। দাদা কোথা দিয়ে আসলো এখানে?
দাদা
মা কাকিমা সব মাঠে গেছে থানকুনি পাতা তুলতে। এই যে ভাই আমাদের পেপসি এনেছিল, এগুলো কতদিন পরে খেলাম বলো? এই পেপসিগুলো কালো কালো, এখন তো পুরো কালো নেই, আর ওই কালোটা একটু ঝাল ঝাল লাগতো একটু।
হ্যাঁ, ওই চিনি খাবে, দাও ওকে একটু, মাকে, আমার মাটাকে দাও আগে একটু।
একটু খেয়ে ওকে এই দিই না, তাও একটু একটু খাই, টেস্ট করে।
ওই দিদা চলে গেছে, চলো।
হ্যাঁ চলে গেছে, চলে গেছে দিদি, দেখ ওই যে চলে গেছে। টিয়া পাখি দেখো, দাও ছোট্ট বাচ্চা আছে, ওই যে টিয়া পাখি, দেখো দেখো দেখতে পাচ্ছ?
হ্যাঁ, না এটা টিয়া পাখি নয়।
টিয়া পাখি, টিয়া পাখি, ওই দেখো টিয়া পাখি, এই দেখো টিয়া পাখি বাবা, ওই যে চলে গেল, ওই দেখো টিয়া পাখি, দেখছো পুরো সবুজ বাচ্চা। তাই কি বলছে ভাই বলো তো?
হুম,
ওই শার্টটা নাকি পাগলা হয়ে গেছে।
ওইটা।
কি শাক নিচ্ছ তুমি? কি শাক? কি শাক?
থানকুনি।
কাকিমা অনেক ভর্তি করে ফেললো।
বাহ, আমাদের কোনো সেই অত থানকুনি পাতা পাওয়া যায় না।
আর এইগুলো কি জানো, আমার শাশুড়ি বলে ছাতার বুকের পাতা নাকি।
হুম,
এরা তো যেগুলো বড় বড় হবে না, ওই শাকগুলো মারামারি করবে এবার, শাড়ির লড়াই করবে। হচ্ছে তো
এই যে গোড়া মোড়া অনেক রকমের শাক আছে এই জায়গায়। এই থানকুনির শাক খাওয়া কত ভালো। গোড়া মোড়া সদ্য নিয়ে নিচ্ছিল, বাড়ি গিয়ে পরিষ্কার করবো।
ওই তো ওইগুলো বাড়ি গিয়ে ফেলে দিবা তাহলে পা।
পাতাগুলো বড় বড় আছে দেখো কি সুন্দর।
কি শাক বলো? থানকুনি শাক।
ও নামবে, ও নামবে।
ঠামা নামবে?
হ্যাঁ, হরি বল, পড়ে গেলে গন্ডগোল, পাতা পাতে মুরগির ঝোল হয়ে যাবে।
ধরনের ক্লিপ
ঠাকুমা ক্লিপ
লাগে, ক্লিপ বানানো, এই যে ক্লিপ গাছ,
কোনটা এইটা?
এরাও নিয়ে যা মাথায় এক একটা দেখো,
ছোট ছোট হয়েছে।
এই ক্লিপ গাছ বলে।
আমাদের এখানে খাওয়া দাওয়া ঘোরা টোরা সবকিছু হলো, এখন বাড়ির দিকে যাচ্ছি। এদের মেঘ করেছে,
অনেক রান্না বান্না করছে বোন, আমরা আসার আগেই রান্না করছে, খুব খাওয়া দাওয়া করে তাহলে হাঁটতে পারতেছি না।
আর গাড়ি কমে গেল।
আমার 12 মাস হয়ে গেছে, মানুষের 10 মাস হয়, আমার 12 মাস, এত খাইছি।
তারপর এখন বাড়ির দিকে যাচ্ছি।
এখন বাড়ি যাচ্ছি, চলো।
চলো।
পাইছে না খেলার দিনে ও বাড়ি যেতে যাবে না।
ওকে নিয়ে যাবো, মনাকে নিয়ে যাবো, মনাকে নিয়ে যাবো।
আর চোখ কিরম করবে?
তুমি আসবা হবে তো আবার?
পাউডার দিয়ে পুরো মুখে কেমন হয়েছিল।
ও খেলার সাথে মানে সেই দিন তোমাকে রাত নাই দিন নাই। আসবে তো? মানে কি ও ই হবে খেলাধুলা গ্রুপের সাথে ভালোবাসে।
চলে চলো। আরে মা চলো আমরা যাই। ঠাম্মা আসো আমরা চলে যাই। আরে মা আসো, থাক থাক।
আমি তোমাকে নিয়ে যাবো।
টাটা করে দাও মনাকে, টাটা মনা টাটা দাও।
টাটা টাটা, তুমি আবার আসবা হবে তো?
বলো আমাদের বাড়ি যাবে, বলো যাবে, বলো হ্যাঁ আবার, বলো হ্যাঁ।
আবার আসবা, হ্যাঁ টাটা।
টাটা দাও, টাটা দাও।
আর দেখ বৃষ্টিতে মনে মরা মরা জল পাইছে একদম।
বর্ডারের লাইট, বর্ডার ওই পুরো বর্ডার, ওই দিকটা ওই দেখো লাইট।
গাড়ি দাঁড় করা ঘুমাই পড়ে। এই দেখ কি সুন্দর রজনীগন্ধা ফুটছে। পিউ
চাষ হয়েছে এখানে দেখি।
ফুল দেখে থাকতে পারলাম না। আর গ্রাম কি দেখবে, এখান থেকে গ্রাম বেরোচ্ছে।
হ্যাঁ
সলিড গ্রান।
হ্যাঁ
জমির পাশে গ্রাম দেখো,
রজনীগন্ধা খালি খালি
খুব সুন্দর একটা সেন্ট,
দেখবে কি সুন্দর গ্রাম। ওই তার কাটা বেরোচ্ছে, দেখছো?
দারুণ।
তার কাটা বেরোচ্ছে।
হুম।
জমির পাশে একদম সেন্ট বেরিয়ে গেছে। আবার ফুল গাছগুলো কেটে কেটে
ওই যেটা ওই শেষ হয়ে গেছে না, সেইটা কেটে ফেলছে। ওই যে নতুন বেরোচ্ছে না,
হুম।
ওই জন্য
খুব সুন্দর সেন্ট।
ধারে বাড়িতে আসেন যেটা চারা ফেলালাম।
ঠিক আছে।
এই চলে এসছি আমরা বাড়িতে। এই যে আমার ঠাকুমা ফুল গাছ নিয়ে এসেছে কাশ্মীর থেকে। এটা কিসের ফুল গাছ?
আবার এই ফুল গাছ নিয়ে এসেছিল তো একবার,
ওই সে আগে একবার আনছিলাম, সেটা বাঁচে নাই, দেখে এবার আনলাম।
কলকে ফুল গাছ।
বৃষ্টি বৃষ্টি হয়েছে
চিনি হাঁচকি উঠে
কলকে ফুল
যদি হয়।
হলুদ।
না, এটা অন্য কি ফুল?
কি
হলুদ হলুদ আলাম
আলাম মানে কি?
আনলাম, ও
আসলো তাই।
ও
আনলো ওইটা।
ও আনলাম তুমি বলো
আলো সেটা বলতেছে।
তাই
আজকের ভিডিওটা।
খুব কষ্ট হয়েছে অত দূরের রাস্তা বাবা, পাটা ব্যথা হয়ে গেছে, পা ফুলে গেছে।
আচ্ছা ভালোই ঘোরাঘুরি হলো, সবকিছু হলো। এখন বাড়ি আসলাম। আজকের ভিডিওটা আমরা এইখানে শেষ করছি। আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। নতুন নতুন ভিডিও দেখার জন্য হ্যাঁ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। বলো বাই বাই দাও, টাটা দাও, এটা আমি দিয়ে দাও।
টাটা টাটা।
আজকে উঠে গেছে, জল খাবে। টাটা করে দাও, টাটা টাটা।